শুকুর আলহামদুলিল্লাহ, রহমতে 7 নম্বর রোজাটা চলছে। তো বাকি রোজাগুলো যেন ভালোভাবে করতে পারি, মহান আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন, সেই কামনা নিয়েই আজকের ব্লগটি শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই যে বাগান বিলাস গাছটা দেখছেন, এটা কিন্তু ফুলে ফুলে ভরে গিয়েছিল শীতের মধ্যে। তো এখন খুব একটা ফুল নেই, ভেবেছিলাম আর ফুল আসবে না। তারপরে আজকে এসে দেখি যে আলহামদুলিল্লাহ অনেকগুলো ফুল ফুটেছে। সরিষার খোলটা ভিজিয়ে নিয়েছি, সেটা দিলে হয়তো বা পুরো গাছে আগের মতো ফুল আসবে। তো যেটুকু এসেছে তাতেই কিন্তু আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে যা থাকছে, হাজব্যান্ডের পছন্দের ইফতার তৈরিতে কি কি করলাম, আরও থাকছে গত ব্লগে যে দেখিয়েছিলাম মাটির জিনিসপত্রগুলো কিনেছি নিজের শখের কেনাকাটাগুলোই আজ দেখাবো, দাম কত সেটাও বলে দিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। ভিডিওর এই পর্যায়ে সেই পুরনো কথাটা আরও একবার বলে নিতে চাই, যে সকল আপুরা ভুলে গিয়েছেন একটা লাইক দিতে, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন যদি আপনি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন। আর যে সকল আপু ভাইয়ারা ইতিমধ্যে সেই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে আমি মিনি রোল বানিয়ে নিলাম আর বেশ কিছু মিনি সমোচা বানিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ডের পছন্দের খাবার যেহেতু বানাচ্ছি, ও হচ্ছে এই রোলটা খুব পছন্দ করে এবং মজা করে খায়। তো একসাথে অনেকগুলো রোল এবং মিনি সমোচা বানিয়ে নিয়েছিলাম, এগুলো ফ্রোজেন করে রেখে দিব আর কিছুটা আজ ভেজে দিব। আর এদিকে ওর পছন্দের মটরশুঁটি দিয়ে একটা খিচুড়ি রান্না করি আমি সাদা সাদা করে। রোলের ভেতরে যে ফিলিংটা দিয়েছি সেটা কিন্তু বিফ দিয়ে করেছিলাম। ফার্স্টে হচ্ছে বিফটা কিমা করে নিয়ে তারপরে মটরশুঁটি, বাঁধাকপি, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর সেই সাথে কিছু মশলা অ্যাড করে নিয়েছিলাম। এরপরে তো দেখেছেন কিভাবে রোলটা বানিয়েছিলাম। এ তো রোলটা যেভাবে ভেজে নিয়েছি, এরপরে কিন্তু আমি একটা টিস্যুতে রেখেছি তেলগুলো যেন সোপ করে। এরপরে এখন যেটা ভেজে নিচ্ছি এটা হচ্ছে রোল বানাতে গিয়ে যে অবশিষ্ট অংশগুলো ছিল তো সেগুলো কেটে নিয়েছিলাম, এখন ভেজে নিব। তো নিমকিগুলো ভাজতে দিয়ে এপাশে অন্য একটা কাজে চলে আসলাম। এটা হচ্ছে গত বছরে ইফতার এবং সাহারির জন্য যে সময়সূচি থাকে তো ওই লিফলেটটা দিয়েছিল, এবছর একটা এনেছে। তো গত বছরেরটা তো এবছরের কাজে লাগবে না, তাই ফেলে না দিয়ে এই অংশটা আমি কেটে নিয়েছি। তো এই আইডিয়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।
দেখতে কিন্তু একদমই রিয়েল লাগছে আর মনে হচ্ছে ভিতরে একটা বাতি জ্বলছে। এটা রমজান মাসে কিন্তু খুব ভালো একটা থিম, তাই লাগিয়ে নিলাম। কেমন হয়েছে এই আইডিয়াটা অবশ্যই জানাবেন। এদিকে নিমকিগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। রোজার মাসে কোনো সময়কেই কিন্তু অপচয় করা ঠিক না, যেটুকু পারি কাজ করি, তার ফাঁকে ফাঁকে কিন্তু আমলগুলো করতে থাকি। নামাজ তো রয়েছে, সে সাথে রোজা, এরপরে কিন্তু জিকির আজগার, এরপরে ইস্তেগফার, এর মধ্য দিয়েই কিন্তু রোজার দিনগুলো পার হচ্ছে। এ মাসে ফজিলত অনেক, তো দু হাত তুলে আল্লাহর কাছে যদি দোয়া চাওয়া হয় আল্লাহ কিন্তু ফেরান না। তো দোয়া চাইতে কিন্তু কখনো কৃপণতা করতে নেই। আমরা যারা মুসলিম আছি তারা কিন্তু জানি যে দোয়ার মতো পাওয়ারফুল আর কিছুই নেই। দোয়া হচ্ছে এমন এক শক্তি যে আল্লাহ তাআলা কার দোয়া কখন কবুল করে আমরা কিন্তু কেউ জানি না। তো দোয়া চাইতে কিন্তু আমরা কখনো দ্বিধাবোধ করব না। ইফতারের জন্য কিন্তু হাজব্যান্ডের পছন্দের এই যে চিকেনটাও ভেজে নিলাম। তো সব কিছু ভাজাভুজি আমার হয়ে গিয়েছে। তো চিকেনটা আমি চুলোতে দিয়ে এরপরে চলে যাচ্ছি আপনাদেরকে আমার শপিংগুলো দেখাতে। তো ফার্স্টে যে কাপ পিরিচটা দেখেছেন ওটা নিয়েছিল 100 টাকা, আর পিরিচটা নিয়েছিল 60 টাকা। এই মগটা আমার থেকে নিয়েছে অনলি 90 টাকা। অনেক অনেক রিজনেবল এই মগটা আমি কিনেছি। এখন যে ছোট্ট হাঁড়িটা দেখতে পাচ্ছেন এটা আমি 100 টাকায় এনেছি। এগুলোর অনেক ধরনের সাইজ রয়েছে, তো এটা থেকে ছোট একটা আছে আর এটা থেকে বড় একটা আছে, মোট তিনটা সাইজ। আমি মিডিয়ামটা এনেছি 100 টাকায়। এখন যেটা দেখাচ্ছি এটা ঘটি বলে অনেকেই, লবণ অথবা চিনি রাখার জন্য। এছাড়া কিন্তু ডেকোরেশন পারপাসেও ইউজ করা যায়। এটার দাম নিয়েছিল আমার থেকে 140 টাকা। এই কাপ পিরিচটাও আমার থেকে 100 টাকা নিয়েছে। তো আমি দুই ধরনের এনেছি, একটা একটু ব্রাউন কালারের আর একটা হচ্ছে একদমই ন্যাচারাল কালার। এই বাটিটা অসম্ভব সুন্দর, আমার মগটার থিমের সাথে যায়। তো এটা নিয়েছিলাম হচ্ছে মাত্র 40 টাকায়। খুব Komdame shokher kenakataগুলো করেছি আর সেই সাথে আপনাদেরকেও দেখিয়ে দিলাম।
ফিশ শেপের এই যে পিরিচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার থেকে 90 টাকা নিয়েছে। তো এই ছিল হচ্ছে আমার শখের কেনাকাটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। এত অল্প টাকা নিজের শখ পূরণ করতে পেরেও কিন্তু অসম্ভব ভালো লাগে। আমরা যারা গৃহিণী তারা কিন্তু কিচেন এবং ঘর সংসারের জিনিসপত্র কিনলে বেশি আনন্দ পাই। আগে যেমন জামা কাপড় বানাতে এবং কিনতে, কসমেটিক্স কিনতে খুব বেশি ঝুঁকে যেতাম, এখন সংসার হওয়ার পরে কিন্তু এটা করি। আর আমি আমার সংসার জীবনে থাকা অবস্থাতেও কিন্তু অনেক ড্রেস বানাতে পছন্দ করতাম। এখন ধীরে ধীরে সেই অভ্যাসটা কিন্তু কমে গিয়েছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার জিনিসগুলো কতটা সুন্দর। তো এগুলো দিয়ে আমি আমার ক্যাবিনেটটা সাজাবো। তো সাজিয়ে পরবর্তী ব্লগে দেখাবো কিভাবে সাজিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। অনেকেই মাটির জিনিসপত্র খুব পছন্দ করেন, আমি জানি। আমিও কিন্তু মাটির জিনিসপত্র খুব বেশি পছন্দ করি। আর আমি যে জিনিসগুলো কিনেছি সেগুলো প্রত্যেকটাই কিন্তু ইউজ করতে পারবো এবং ওভেন প্রুফ, ওভেনেও দিতে পারবো। যাই হোক, চলে আসলাম ইফতারের প্লেটারটা সাজিয়ে নিতে। তো এখানে খেজুর আর নিয়েছি হচ্ছে তরমুজ, কিছুটা নিমকি নিয়েছি, যদি ভালো লাগে খাবো। তো এখানে আমি দুইটা রোল আর দুইটা সমোচা নিয়েছি আমার জন্য। আজকে আমি ডাবের পানি খাবো। তো ডাবটা কিন্তু আগের দিন এনে ফ্রিজে রেখেছিলাম। ইফতারের আগ মুহূর্তে ডাবটা কেটে নিচ্ছি, যদিও খুব বেশি ঠান্ডা, তো ইফতার হতে হতে এই ঠান্ডাটা নর্মাল হবে।
তো হাজব্যান্ডের পছন্দের খাবারগুলো আজ তৈরি করতে পেরে সত্যি খুব বেশি ভালো লাগছে। আমাদের প্রিয় মানুষগুলোর মুখে হাসি ফোটাতে আমরা সারা দিন রোজা থেকে যে কাজ করি, এর জন্য কিন্তু আমাদেরকে মহান আল্লাহ তাআলা বোনাস হিসাবে অনেক নেকি দিবেন এবং পুরস্কৃত করবেন। তো দিন শেষে যখন এটা ভাবি তখন কিন্তু আর কষ্ট মনে হয় না।
এখন রমজানের একটা ভাইব দিতে এখানে একটা ক্যান্ডেল জ্বালিয়ে দিলাম। তো আজকের মতো বিদায় নিব। সবার সুস্বাস্থ্যতা কামনা করে সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার রমজান খুব বেশি ভালো কাটুক সেই কামনা করে আজকের মতো শেষ করছি।